Hello friends, welcome to our channel. আজ আমরা শিখব বাংলায় সংখ্যা গণনা। চলো তবে শুরু করা যাক। এক, একে চন্দ্র অর্থাৎ একটি চাঁদ। দুই, দুয়ে পক্ষ, পক্ষ দুইটি, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। তিন, তিনে নেত্র, নেত্র মানে চক্ষু, দুইটি সাধারণ চক্ষু ও একটি জ্ঞানচক্ষু। চার, চারে বেদ, বেদ চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, কামদেবের পাঁচটি বাণকে একত্রে বলা হয় পঞ্চবাণ। পাঁচটি বাণের নাম হল সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন এবং স্তম্ভন। ছয়, ছয়ে ঋতু, ঋতু ছয়টি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। সাত, সাতে সমুদ্র। পুরাণ মতে সাতটি সমুদ্রের নাম লবণ, ইক্ষুরস, সুরা, ঘৃত, দধি, ক্ষীর এবং স্বাদুদক সাগর। আট, আটে অষ্টবসু। দক্ষ রাজার কন্যা বসুর আট সন্তানকে একত্রে বলা হয় অষ্টবসু। তাদের নামগুলো অপ, ধ্রুব, সোম, ধরা, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস। নয়, নয়ে নবগ্রহ। নয়টি গ্রহকে একত্রে বলা হয় নবগ্রহ। নয়টি গ্রহের নাম বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। প্লুটো বর্তমানে বামন গ্রহ। 10, দশে দিক। 10টি দিক হল উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, বায়ু, নৈঋত, অগ্নি। ঊর্ধ্ব অর্থাৎ আকাশপথ, অধ অর্থাৎ পাতাল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।